মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হইচই। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হইচই। আজাজিলে সে গুমরাহি সুর গান করে তুলে মোহময়। আজাজিলে সে গুমরাহি সুর গান করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ঐতিহ্যবাহী চাঁদপুর জেলার অন্তর্গত মতলব দক্ষিণ গোয়ালগাভা ইবতিদায়ী মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আয়োজিত খাদেরগাঁও দুই দিনব্যাপী উনত্রিশতম বার্ষিক তাফসীর কোরআন মাহফিলের আজকের এই দ্বিতীয় দিবসের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শাহ আলম মিয়াজি সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। আল্লাহ রাব্বুল আলামিন তার নেক হায়াত দারাজ করুন। উপস্থিত তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, হাজারাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে, রাষ্ট্রের এই ক্রাইসিস মোমেন্টে দুনিয়াবি যাবতীয় কাজ থেকে ফারেক করে, মুক্ত করে, হাজার মানুষের মধ্য থেকে রহমতের হাত ছানি দিয়ে বাছাই করে আমার আপনার মতো নগণ্য বান্দাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে, কোরআন হাদিসের মাহফিলে যথাসময়ে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার, কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযুগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের তাফসীর কোরআন মাহফিলকে কবুল করুন। অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন।
অপারেটর ভাই কই, কোন পাশে? এই স্টেজ মনিটরটাতে একটু আওয়াজ দিতে হবে, স্টেজ মনিটরটাতে, হ্যাঁ এগুলোতে। বাকি আওয়াজ ঠিক আছে, মানে আমি আওয়াজ পাচ্ছি না এখান থেকে, এই বক্সগুলোতে আওয়াজ দেন আমার স্টেজে। জি, অসংখ্য মায়েরা বোনেরা আমাদের বক্তব্য শুনতে পাচ্ছেন। আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকেও আবেদা, জাহেদা, সালেহা, কানিতা হিসেবে কবুল করেন। আমি আজকে আপনাদের সামনে একেবারে বেসিক কিছু বিষয় নিয়ে কথা বলবো, মৌলিক কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব। আমরা বলি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, হেদায়েত প্রাপ্তির জন্য কোরআনের চেয়ে দামি কিতাব আর আছে? আল্লাহকে পাওয়ার জন্য রসুলের তরিকার চেয়ে দামি কোনো তরিকা আছে? এই কমন কথাটা যদি জানা থাকে তাহলে বুঝতে হবে আল্লাহ এবং রসুলের পথ এবং পদ্ধতি কোনটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন সম্পর্কে বলেছেন, ইন্না হাযাল কোরআনা সাবাবুন, কোরআন এমন একটা রশি, তরফুহু বিআইদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম, এ রশির এক মাথা আল্লাহর হাতে, এক মাথা তোমাদের হাতে। লাং তাদিল্লু ওয়ালাং তাহলিকু বাদাহু আবাদা, কোরআনকে যদি অবলম্বন বানাতে পারো কশিন কালেও তোমরা ধ্বংস হবে না, কোনো ক্রমেই তোমরা সত্য পথ থেকে বিচ্যুত হবে না, কোরআনকে যদি তোমরা মহা অবলম্বন হিসেবে গ্রহণ করতে পারো। এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভাষ্য। আরেকটি ভাষ্য হচ্ছে যা বিদায় হজের ভাষণের সময় তিনি দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মাঝে রেখে যাচ্ছি দুইটা জিনিস। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কোন ক্রমেই তোমরা সত্য পথ থেকে বিচ্যুত হবে না, তোমাদের পদস্খলন হবে না, সঠিক পথে তোমরা পরিচালিত হবে যতক্ষণ পর্যন্ত এই দুটা জিনিসকে মজবুতভাবে আঁকড়ায় ধরে রাখতে পারবে। কিতাব আল্লাহ, একটি হচ্ছে আল্লাহ পাকের কিতাব কোরআন মাজিদ, আরেকটি হচ্ছে ওয়া সুন্নাতা রাসূলিহি, তার রসুলের সুন্নাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ। এই দুই আদর্শ ব্যতিরেকে ভিন্ন যে কোনো পথে তুমি চললেই বিভ্রান্ত হয়ে যাবে। যদি এই বক্তব্যের সাথে আপনারা একমত হন, আর একমত না হওয়ার তো কোনো উপায় নাই, যেহেতু দুটো হাদিসে সম্পূর্ণ বিশুদ্ধ হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বক্তব্যে সংশয় পেশ করার সুযোগ আছে ভাই?
সুযোগ নাই। তাহলে হেদায়েতের চূড়ান্ত কিতাব কোরআন, হেদায়েতের চূড়ান্ত মাধ্যম হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এখন কোরআন এবং রসুলের সুন্নাহকে বোঝার উপায় কি? কোরআন এবং সুন্নাহকে আমি বুঝবো কি করে? কারণ কোরআন তো আমার সামনে আছে। যে ব্যক্তি এই সমাজে বেদাতপন্থী সেও কোরআন থেকেই কথা বলে। যে ব্যক্তি মানুষের সামনে বিভ্রান্তমূলক কথাবার্তা বলেন তিনিও আপনাদের সামনে আমাদের মতো জুব্বা পাগড়ি পরে খুব সেজেগুজে সুন্দর করে তিনিও কথা বলেন। তো সাধারণ মানুষ যাবে কোন দিকে? কথা বলেন ঠিক কিনা বলেন? এই ক্ষেত্রে বাংলাদেশের মুসলমানেরা খুব এগিয়ে। তারা আসাবিয়াত, গ্রুপিং, দল ভারী করার জন্য সবসময় কাজ করে। এমনকি পীর মুরিদির মাধ্যমে যেমন হেদায়েতের রাস্তা পরিষ্কার হচ্ছে, অনুরূপভাবে শয়তান যখন দেখলো যে এই সিলসিলার মাধ্যমে অসংখ্য লোকরা আল্লাহকে চিনেছে, সুন্নাহকে জেনেছে, তখন এর মধ্যে ভেজাল ঢুকাই দিয়েছে। কারণ কারণ হচ্ছে মার্কেটে যে জিনিসের বেশি চাহিদা হয় তখন তার নকল খুব তাড়াতাড়ি বের হয়, ঠিক না বলেন? মার্কেটে যে জিনিসের চাহিদা যত বেশি হয় তার নকল তাড়াতাড়ি বের হয়ে যায়। যেহেতু হক্কানি পীর আল্লাহর ওলি যারা, তারা জীবনেও সুন্নাহ বিরোধী কোনো কাজ করেননি, তারা কোরআন বিরোধী কোনো কাজ করেননি। আচ্ছা আপনারা বলেন, শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি, শাহ পরান রহমাতুল্লাহি আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহি আলাইহি, কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, খাজা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, যত বড় বড় আল্লাহর ওলি ছিলেন এই পৃথিবীতে, তারা জীবনে কোনদিন নারী পুরুষ মিলে একসাথে লাফালাফি করেছেন? এই সমস্ত আল্লাহর ওলিরা তাদের মুরিদের কাছ থেকে জীবনে সেজদা গ্রহণ করেছেন? তারা কোনোদিন মাজার নির্মাণ করেছেন? তারা কোনোদিন গান বাজনা করেছেন? তারা কোনোদিন ডেস্কি চড়িয়ে পয়সা ইনকাম করেছেন? করেন নাই। তারা ছিলেন আল্লাহ পাকের প্রকৃত ওলি। শয়তান যখন দেখল আল্লাহর ওলিদের মাধ্যমে মানুষ তো হেদায়েত পেয়ে যাচ্ছে, তখন নকল ওলি, বেশে ওলি, ভিতরের মধ্যে শয়তানের আখড়া এদেরকে ওলি বানাইয়া পাবলিকলি ছেড়ে দিল। পাবলিক ভালো মন্দ বুঝতে না পেরে কোনটা আসল আর কোনটা নকল বুঝতে না পেরে খাঁটি সোনা বাদ দিয়ে ইমিটেশন নিয়ে লাফানো শুরু করলো। যার জন্য এই সমাজের মধ্যে শিরিক, বেদাত, কুফর, খোরাফাত, কুসংস্কারে গোটা সমাজটা ভরে গেল।
এখন আপনি বলবেন আমার আইডেন্টিফাই করার সুযোগটা কোথায়? আপনার কাছে কোষ্ঠী পাথর আছে, সেই কোষ্ঠী পাথরের নাম কোরআন। কথা বলেন, কোনটা খাঁটি সোনা কোনটা ভেজাল সোনা, এটা বোঝার জন্য তো আপনার কাছে কোষ্ঠী পাথর আছে। যে কোষ্ঠী পাথর কেউ কোনোদিন পরিবর্তন করতে পারবে না। আপনার কাছে খাঁটি সুন্নাহ আছে, এই কোষ্ঠী পাথরটা আপনার হাতে আছে। আপনি কেন বিভ্রান্ত হচ্ছেন? আপনি কেন ভুল পথে পরিচালিত হচ্ছেন? কেন আপনি যুক্তি এবং তুর তর্কে চলে যাচ্ছেন কোরআন সুন্নাহ বাদ দিয়ে? প্রথমে তো দেখতে হবে আমার আল্লাহ কি বলেছেন, আমার রসুল কি বলেছেন। এটা না দেখে আপনি চলে গেছেন যুক্তিতে, আপনি চলে গেছেন তর্কে। যেমন এক ভদ্রলোক এক পীরের মুরিদ, নামাজ পড়ে না। এক দস্তরখানায় বসেছি, যে কোনো কারণে একসাথে বসার সুযোগ হয়েছে। তার আত্মীয় স্বজনরা আমাকে আগেই বলেছে যে হুজুর একসাথে যেহেতু দেখা হবে কিছু একটা বলে দিয়েন তো, দেখেন তো কোনো হেদায়েত হয় নাকি। তাকে জিজ্ঞেস করলাম, আমারই দুঃসম্পর্কে আত্মীয়, যে আপনি তো নামাজ পড়েন না, মসজিদেও যান না, একটু কারণটা বলবেন কেন আপনি মসজিদে যান না? তিনি আমাকে স্পষ্ট জানালেন, আমি মসজিদে কেন যাব, মসজিদে যাই তো চোর বাট পারে না। ওই যে আরেকজন না বুঝে ঠিক বলে, কি জামানা আসছে, বুঝেও ঠিক না বুঝেও ঠিক। আব্দুর রহিম আল মাদানী হুজুরের মাহফিলে গিয়েও ঠিক, তাহিরের মাহফিলে গিয়ে আরো ঠিক। কথা বলেন মানে সব জায়গায় গিয়ে ঠিক, বুঝলেও বলে ঠিক, না বুঝলেও বলে ঠিক। আরে বাবা আপনার আবার কয় ঠিক, এ ঠিক নিয়ে তার বিপদে আছি দেখা যাচ্ছে। আপনারা আগে কথা বোঝার চেষ্টা করবেন, এরপরে স্বীকৃতি দেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আগে বুঝবেন। আমি তাকে বললাম আপনি নামাজে যান না কেন? তিনি বললেন হুজুর নামাজে কেন যাব আমি, আমি কি চোর বাটপার নাকি? নামাজে যাই চোর বাটপারেরা। আরো জোরে কর নাউজুবিল্লাহ। কয় আমি তো কোনো গুনাই করি না, এই জন্য আমি মসজিদে যাই না। কথা বুঝতে পেরেছেন? এরপরে আমাকে বললেন আমরা দেখানো ইবাদত পছন্দ করি না। আমি বললাম কোনটা দেখানো ইবাদত? এই জন্য আপনারা নামাজে যাচ্ছেন, হুজুররা পাগড়ি পুগড়ি পরে আছে, সব লৌকিকতা, আর আমরা আসল খাঁটি ধ্যানে আছি, ধ্যান করে আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করতেছি। এবং আমি ওনার ব্যাপারে আরেকটু খোঁজখবর নিয়ে দেখলাম, প্রতি রাতে কিছু বোতল না টানলে ওনার ঘুমই আসে না। উনি বোতল টানে এবং উনি গাঁজা টানে, গাঁজাও খায় মদও খায়, কিন্তু গুনাহ নাই, কিন্তু একেবারে বেগুনা মাসুম।
এই যে মানুষ বিভ্রান্ত হলো, কেন হলো? আরেকদিন আমাদের মসজিদের সামনে সাদা ধবধবে লুঙ্গি পরা, চট্টগ্রামের এক পীরের মুরিদ, সাদা লুঙ্গি পরা, সাদা একটা ফতুয়া পরা, রমজান মাসে সিগারেট টানতেছে। উনি যে রোজা রাখে না এটা মোটামুটি মহল্লায় সকলেই জানে। তা আমার সামনে দিয়ে যাচ্ছে, আমি বললাম, বয়সে বড় মুরব্বী, বললাম চাচা আপনি যে এই রমজান মাসে সিগারেট টানতেছেন, আপনার কি একটু শরম হয় না, লজ্জা হয় না? আমাকে বললেন যে তোমার তো বয়স কম, তুমি এগুলো বুঝবা না, তোমরা শরীয়তের হুজুর, এগুলা বুঝবা না, এটা আধ্যাত্মিক ব্যাপার, এটা তরিকতের ব্যাপার। তবে তোমাকে একটা কথা বলে রাখি, আমাকে বলছে একটা কথা বলে রাখি, আত্মাকে কষ্ট দিয়ে রোজা রাখা জায়েজ নাই। ফতুয়ায় শয়তানি, ফতুয়ায় কি শয়তানি, ফতুয়া একটা দিয়ে দিল। এই যে মানুষগুলা বিভ্রান্ত হলো, কেউ নামাজ পড়ছে না, কেউ মসজিদে না যাওয়াটাকে গর্বের সাথে বলছে যে আমরা দেখানো ইবাদত করি না, আবার কেউ রমজান মাসে ধূমপান করে গর্ববোধ করে বলছে আত্মাকে কষ্ট দিয়ে রোজা রাখা জায়েজ নাই। পীর মুরিদি যদি কেউ না ধরে যে যার পীর নাই তার পীর শয়তান। এই যে মানুষ এ ধরনের কথাবার্তা বলে মানুষদেরকে বিভ্রান্ত করছে, এটা কেন হয়েছে? আর এই সমস্ত কথা মানুষ গিলল কেন, মানুষ খেলো কেন, গ্রহণ কেন করেছে মানুষ? কারণ এই স্টেজে আমাদের মতো দাড়ি এবং টুপি পরে পাগড়িওয়ালা কিছু মানুষ আছে, যারা মানুষকে আল্লাহর কোরআনের দিকে না দেখে, আল্লাহ রসুলের সুন্নার দিকে না দেখে, তারা ডেকেছে মাজারের কবরের দিকে। কথা বলেন, তারা ডেকেছে উরসে, তারা ডেকেছে খিচুড়ির ড্যাগে, তারা ডেকেছে মানুষদেরকে তথাকথিত তরিকার পথ পথের কথা বলে খুব সহজ পন্থায় জান্নাতে যাওয়ার লোভ লালসা তাদেরকে দেখিয়েছে। যার দরুন তারা মনে মনে ভাবে, আমি বেনামাজিও যদি হই আমার চিন্তার কোনো কারণ নাই, আমি যে বড় পীরের মুরিদ, পীরের সাথে আমার হট কানেকশন, আর আমার পীরের সাথে আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন। তারা গর্ব করে মাহফিলে মাইকের সামনে বলে যে আমার জান মালাকুল মউত কবজ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার দয়াল বাবা পারমিশন না দেবে। এমন নাজায়েজ বক্তব্য দিচ্ছে। চট্টগ্রামের নামটা বলেই ফেলি, যেহেতু এইসব নাম না বললে আপনারা সতর্ক হবেন না। আবুল কালাম বয়ানি নামক এক কুখ্যাত বক্তা আছে, অশ্লীল ভাষায় বা গালিগালাজ করে হক্কানে আলেম পীর বুজুর্গদের খুব সমালোচনা করে। এই বিভ্রান্তমূলক ব্যক্তিটি কিছুদিন আগে নিজেকে সুন্নি দাবি করছে, যদিও এক বক্তব্যে বলছে যে সে একটা মাজারের সামনে দিয়ে যাচ্ছে, কি হোসেন পাগলা নাকি মহসিন পাগলা, কোন এক পাগলার মাজারের সামনে দিয়ে, এত স্পষ্ট মনে নাই। সে বলল যে আমি মাজারওয়ালাকে লক্ষ্য করে বললাম যে বাবা, আমার তো মাত্র একটা মেয়ে হয়েছে, তুমি যদি এই চান্সে আমাকে একটা ছেলে দান করো তাহলে তোমার উরসে আমি একটা গরু দেব।
এরপরে বাবাই আমাকে দুইটা পুত্র সন্তান দান করছে, আমি বাবার উরসে দুইটা গরু দান করেছি। বক্তা আলেম সেজে মানুষকে বিভ্রান্ত করছে, অসংখ্য মানুষ বসে বসে বয়ান শুনছে। আমি আমার ভাইদেরকে বলছি, মা বোনদেরকে কথা বলছি, যেহেতু আপনি বললেন যে আপনি বললেন একরকম, উনি বললেন আরেক রকম, আমি নেব কোনটা? আপনি আমারটাই কেন নেবেন, উনারটা কেন নেবেন? আপনার কাছে তো কোষ্ঠী পাথর আছে, কোরআন তো আমার বাবার একক সম্পদ নয় যে আমি যা বলবো তাই হবে। কথা একটা বলেন, ঠিক আছে, যদি বলেন। কোরআন এটা তো আর অন্যান্য ধর্মীয় গ্রন্থের মতো নয়। যেমন হিন্দু ধর্মে আছে, তাদের মধ্যে জাত পেত অনেক ভেদাভেদ আছে, তাদের মধ্যে ব্রহ্মচারী আছে, ব্রাহ্মণ আছে, সাধারণ হিন্দু আছে, আবার নাপিত ধোপা, এরা একেবারে লো ক্লাসের। তাদের ধর্মে এমন কুসংস্কার আছে, ধর্মীয় গ্রন্থ যারা নিচু শ্রেণী তারা ছুঁইতেও পারবে না। আচ্ছা, আমাদের ধর্মগ্রন্থ কি এরকম? তাহলে আপনি কেন বিভ্রান্ত হলেন? আপনার কাছে তো কোষ্ঠী পাথর আছে। যখন পীর বলল, আপনার সামনে বক্তা যখন বলল যে মাজারওয়ালার কাছে আমি সন্তান চেয়েছি, উনি আমাকে ছেলে দিয়েছে, তার এই বক্তব্যটা ইমানি বক্তব্য না কুফুরি বক্তব্য? এটা যাচাই করার জন্য আমার কাছে কোষ্ঠী পাথর নাই? চিল্লায় বলতে হবে নাই?